দূরে থেকে যে কোনো নারীকে ছটফট করাইতে পারবেন আজকের মন্ত্রের মাধ্যমে। ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদের ভাই আজকে আবারও একটি নতুন বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এ ভয়ানক কালো জাদুর একটি নকশা, যেটা যে মন্ত্রের মাধ্যমে আপনি আপনার মানুষকে, আপনার পছন্দের মানুষকে বশ করতে পারবেন। ভিডিওর সম্পূর্ণ দেখে ইনশাল্লাহ কাজ করতে পারেন। যাদের আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা লাইক কমেন্ট কিছুই করেন না, ভিডিও বানাইতে মন চাই না ভাই। যারা সত্য বিদ্যা দেয় তাদের ভিডিও কেউ দেখে না। যেখানে আপনি ওই যে তিনবার মন্ত্র পড়বেন, ফু দিবেন আইয়া পড়ব, নকশা আগুনে চালাইবেন আইয়া পড়ব, লঙ্কার উপর মন্ত্র পড়বেন ফালাই দিবেন আইয়া পড়ব, কাঁঠাল পাতা দিয়ে বশীকরণ, এগুলো আপনারা দেখে কাজ করবেন ভাই, কখনো হবে না। দেখতে পারবেন, মজা নিতে পারবেন, কিন্তু কখনো হইতো না। কারণ ভাই একটা সঠিক বিদ্যা, ওই কাঁঠাল পাতা এটা ওইটা নাম ছাড়া দূরে থেকে ওইগুলা কিছু হয় না। যেগুলো অরিজিনাল জাদু এগুলো কঠিন, মারাত্মক শক্তিশালী, শুনলে আপনার ভয় লাগবো। যখন কাজ করতে যাবেন, গুরুস্থানে যাবেন, আপনার কলজা বাইরে আইব, ভয় ভীতি আপনার শরীরের মধ্যে ঢুকে যাইব। এগুলার বলে কালো জাদু। কাঁঠাল পাতা আগুনে ফুরাইবেন, আয়া ফুরবো, হইতো না। দেখেন আজকের যেটা নিয়ে আসলাম একবারে সহজ সরল বিদ্যা, কিন্তু এটা যদি কন্টিনিউ করতে পারেন তাইলে কাজ হইব। একদিন কইরা ছাইরা দিবেন, কখনো হইতো না। মন্ত্রটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। যারা দূরে থেকে, দেশ এবং দেশের বাহির থেকে কাজের জন্য ফোন করবেন অথবা সমস্যার জন্য যে কোনো প্রয়োজনে চিকিৎসার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। চীনের রোগীর চিকিৎসা করি, জাদুটোনার চিকিৎসা করি, সকল প্রকার কাজ করে থাকি ইনশাল্লাহ। দেখেন মন্ত্রটি অমাবস্যা পূর্ণিমায় যদি এক হাজার আট বার জপ করে নিতে পারেন সিদ্ধ হয়, কিন্তু তাও আপনি মুখস্থ করলে সিদ্ধ হবে। পূর্ব দিকে বসে পাক পবিত্র হয়ে একশো আট বার পড়ে নেবেন। নেওয়ার পরে আপনি মন্ত্রটি দ্বারা কাজ করতে হইলে আপনাকে মরিচ লাগবো, লাল মরিচ।
এক দামে শনিবারের দিন নিয়ে আসবেন, টকটকা দেখা নিয়ে আইবেন, ভালো একটা মরিচ নিয়ে আইবেন। আনার পরে আপনি রাত বারোটার পরে আপনার পূর্ব দিকে বসবেন অথবা কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে বৈশা মন্ত্র পড়বেন, ফু দিবেন, অমুকের স্থানে মেয়ের নাম নেবেন, আগুনে ফেলাইবেন, আগুনে ফেলাইবেন। মরিচ একটুও সমস্যা হবে না। আপনি যত মরিচ চালান, মন্ত্র ফড়িয়া ফুক দেন, আগুনে ফেলান, একটা মরিচও আপনি পুইরা যাইব ঠিকই, কিন্তু গন্ধ হইতো না। এটা মন্ত্রের পাওয়ার, মন্ত্রের শক্তি দেখতে পাইবেন ইনশাল্লাহ। আর ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। যদি কোনো সমস্যা হয় আপনি আমার সাথে যোগাযোগ করবেন। যতটুকু হেল্প লাগে আমি আপনাদেরকে হেল্প করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।